আজ আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডের এত এত আলু হয়, আর এটা কিন্তু আলু, শিমুল আলু। এই আলুগুলো আমি আমার কাছে মনে হতেছে শিমুল আলু, কিন্তু তারা কি আলু নামে চিনে সেটা আমি জানি না। তো আপনাদেরকে দেখাবো ওরা এত এত জমি পুরো ভর্তি করা শুধু শিমুল আলু গাছ। তো ওরা এত আলু দিয়ে কি করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আলুর ক্ষেতগুলা একদমই ডিফারেন্ট, আমাদের বাংলাদেশের মতো না। কীরকম করে তারা এগুলা চাষ করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ঘুরতে এসেছি, ভালো না থেকে কি পারি? আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি। তো আমরা সবাই আজকে আবার বের হয়ে পড়লাম ঘুরতে। আর আজকে যাব থাইল্যান্ডের একদমই গ্রাম সাইড, একদমই গ্রাম, যেখানে শুধু জমিতে চাষ করা হয়, ক্ষেত খামারি তারা থাকে ওখানে বেশিরভাগটা। দেখা যায় যে একদমই যারা নিডি, মানে একদমই যারা খুবই একটু মধ্যবিত্ত বা নিয়ম ফ্যামিলি, তারাই গ্রাম সাইডগুলোতে থাকে। তো একদম সেখানে নিয়ে যাব আর তাদের ফসলের জমিগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় ভিউয়ার্সরা, যারা অলরেডি আমার সাথে যুক্ত হয়ে গিয়েছেন, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আর আমার ভিডিওগুলো প্রতিদিন যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন। তাহলে আমি প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং সময় সুযোগ করে আপনি দেখে নিতে পারবেন বা সবার আগেই আপনি ভিডিওটি উপভোগ করতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমরা আজকেও হচ্ছে গিয়ে বের হয়ে পড়েছি। দেখতেই পেরেছেন যে আমরা প্রথমেই আমাদের রুম থেকে বের হয়ে কিছুক্ষণ একটু টাউনের ছিল, তারপরে এখন হচ্ছে যে আমরা আস্তে আস্তে করে হচ্ছে একদম গ্রাম সাইড এলাকায় চলে যাচ্ছি। আর এখানে ফসলের জমিগুলোতে মানে চারদিকে শুধু সবুজ আর সবুজ সমারোহ, খুবই ভালো লাগে। তো এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রাস্তার দুই পাশে সব ধানের জমি। তো ওদের এখানে ধান ক্ষেত একদমই অন্যরকম, আমাদের মতো না। আর এখানকার চালও অন্যরকম, আমাদের মতো না। আমাদের দেশের চালগুলো অন্যরকম আর এখানকার চালগুলো হচ্ছে কি অন্যরকম। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
আর এখানে আসার পর আমার এত বেশি ভালো লাগতেছে যে অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়ও দেখা যাচ্ছে, সেই সাথে পাহাড়ের অনেক ঝিরি ছোট ছোট। তো আসলে সেগুলো আপনাদের সাথে সব শেয়ার করতে পারছি না, ওই যে বললাম সব সময় ভিডিও করা যায় না আসলে, তো সেই জন্য সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর দেখা যায় যে ভিডিও করতে গেলে সেভাবে সবার সাথে উপভোগ করা যায় না। এই তো আমরা হচ্ছে গিয়ে চলে এসেছি আলুর বাগানে। আর এগুলা এখানে সব জমিগুলাতেই প্রচুর পরিমাণে শিমুল আলু গাছ লাগানো। আর এগুলো আমার কাছে মনে হচ্ছে যে শিমুল আলু গাছ নামেই আমাদের বাংলাদেশে পরিচিত। হ্যাঁ, আমার আমি আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কি আসলে কি শিমুল আলু গাছ কিনা। আপনাদেরকে একটু পরে দেখাবো যেগুলা ওরা কিভাবে চাষ করে, একদম মাটিগুলো কি সুন্দর করে ইয়ে করে করে উঠায় দেয়, মানে কাঁধ উঠে উঠে তারপরে লাগায়। আমাদের বাংলাদেশে যেভাবে আমরা দেখা যায় হলুদ লাগাই, তারপরে হচ্ছে গিয়ে আছে না যে বিভিন্ন সবজিগুলো যেভাবে লাগাই, আসলে একদমই ডিফারেন্ট, ওরকম না। আমাদের বাংলাদেশে আলু, গোল আলু যেটা বলে আর কি, সাদা আলু, সেটা যেভাবে লাগানো হয় এটাও কিন্তু সেম, তবে এটার একটু ইয়েগুলো একটু ফাঁকা ফাঁকা বেশি। তাই তো এই যে এখন আপনাদেরকে দেখাবো একদম কাছ থেকে। দেখেন এখানে কত পরিমাণে আলু ক্ষেত, এখানে সব আলু ক্ষেত, সব যত দূর দূরান্ত পর্যন্ত দেখতেছি সব হচ্ছে গিয়ে আলু ক্ষেত। এই যে এখানে এগুলো সব শিমুল আলু গাছ লাগানো। এই যে এই গাছগুলো অনেক বড় হয়েছে। তো এখানে ওরা হচ্ছে গিয়ে এই শিমুল আলুটা প্রচুর পরিমাণে খায় এবং হয়তোবা এটা দিয়ে আরও অন্যান্য কাজও করা হয়, না হলে দেখা যায় যে এত শিমুল আলু দিয়ে ওরা কি করে, এটা আর কি আমার প্রশ্ন।
যে দেখেন কতটা ডিফারেন্ট, মানে এক হাত ফাঁকা ফাঁকা করে তারপরে হচ্ছে একটা কাঁধ উঠানো, সেগুলোর ভিতর হচ্ছে গিয়ে শিমুল আলুগুলো লাগানো। আর এখানে পুরা মাইলসে মাইল হচ্ছে গিয়ে সব শিমুল আলু লাগানো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, কি সুন্দর তাই না? তো এখানে হচ্ছে গিয়ে আসার পর একটু পর পরই এরকম যে একদমই গ্রাম সাইড যেগুলো নিচু এলাকা, সেখানে হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গিয়ে পাহাড়। আর পাহাড় দেখতে কার না ভালো লাগে বলেন? তবে এই পাহাড়ের ফাঁকে ফাঁকেও অনেক বাড়িঘর, অনেক সুন্দর লাগে দেখতে। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই পর্যন্ত এসে যদি আপনারা কেউ আমার সাথে থেকে থাকেন তাহলে আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তাই তো এখন আমরা হচ্ছে গিয়ে এখান থেকে আবার বের হব। তো আমি আগেই বলেছি আমরা যেহেতু বিজনেসের জন্য এসেছি, তো সেভাবে আসলে ভিডিও করা, সেভাবে ঘোরাঘুরি হয় না। যেহেতুটুকু যে এই কাজের জন্য বের হওয়া হয় তো সেখান থেকে আপনাদেরকে একটু একটু হচ্ছে গিয়ে ভিডিও করে দেখাই। আর ব্যস্ত এত যে ভিডিও সেভাবে আসলে সুন্দর করে করা সম্ভব হচ্ছে না। এই যে এখানে এগুলোও কিন্তু শিমুল আলুর গাছের চারা লাগানো, একদমই ছোট ছোট এগুলো, এগুলো কিন্তু এখনো বড় হয় নাই। কি সুন্দর! আমার তো মানে একদিকে পাহাড়, অন্যদিকে আকাশের সৌন্দর্য, তার উপরে আবার এরকম গ্রামীণ পরিবেশ, একদম মনে হচ্ছে যে বাংলাদেশ। আমার কাছে এরকম ভালো লাগতেছে। তো আসলে যেতে ইচ্ছে করছে না, আমরা আর বেশি দিন নেই, চলে যাব। তো খুব মিস করব হচ্ছে গিয়ে থাইল্যান্ড যখন বাংলাদেশ চলে যাব, কারণ এখানে আর এখানে এত সুন্দর সুন্দর পাহাড়, ঝর্ণা, তারপরে হচ্ছে গিয়ে এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের রাস্তাঘাটগুলো কিন্তু খুব বেশি খারাপ থাকে, একদম নিচু এলাকার দিকে, কিন্তু এদিকে হচ্ছে গিয়ে দেখলাম যে সব জায়গায় রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, রাস্তা একদম ফ্রেশ রাস্তা, কোনো ভাঙাচোরা রাস্তা নেই। সেই জন্য হচ্ছে গিয়ে বাইক চালায়ও মজা পাওয়া যায়, ঘুরেও মজা পাওয়া যায়। আর হ্যাঁ, আমাদের একটাই কষ্ট, বাংলাদেশের মতো হচ্ছে গিয়ে এখানে একদম সচরাচর গাড়ি পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না। তো এখানে হচ্ছে গিয়ে বাইক ভাড়া নিয়ে যার যারা মানে যারটা সে ড্রাইভ করে হচ্ছে গিয়ে ঘুরতে হয়। এই একটা জিনিসই আমার কাছে বেশি খারাপ লাগছে, আর না হলে সব কিছু আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন শিমুল আলুর গাছের ফাঁকে ফাঁকে যে বড় বড় গাছগুলা, এগুলা কিন্তু হচ্ছে গিয়ে বেশিরভাগ বড়ই গাছ, তেঁতুল গাছ, এগুলাই।
এই যে কত বড় বড় গাছ, অনেক মোটা মোটা গাছ। আর বিশ্বাস করবেন না, এখানকার নারীরা এত পরিশ্রমী, পুরুষের চাইতে নারীরা বেশি পরিশ্রমী। তো এখানকার নারীরা দেখলাম যে সারাক্ষণ মাঠে পড়ে থাকে, এরকম রোদে পুড়ে কাজ করতেছে, সব কাজ করে। আর পুরুষদেরকে সে তেমন একটা বেশি দেখা যায় না। আমি যতবার বের হয়েছি এইসব একদম চাষের জমিগুলোতে, ততবারই দেখলাম যে এখানে বেশিরভাগ টাইমই দেখলাম নারীরাই বেশি। তো আমাদের বাংলাদেশে যদি নারীরা এরকম কাজ করতো তাহলে মনে করেন স্বামীর সাথে ডেলি আর না হলো একবার করে ফাইট চলতো যে তুমি বসে থাকো আর আমি কাজ করতেছি। আসলে একটু মজা করলাম, তবে এটা বাস্তব কথা একদমই। আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে গিয়ে খুবই অলস, খুবই অলস। তারা চায় হচ্ছে গিয়ে সারাক্ষণ শুয়ে বসে খেতে, একদমই কাজ করতে চায় না। আর এখানকার নারীরা হচ্ছে গিয়ে খুবই কর্মঠ, এখানকার মানুষ হচ্ছে গিয়ে খুবই কর্মঠ, খুবই কর্মঠ। তারা যে এত ভারী ভারী জিনিস কিভাবে কাঁধে নিয়ে যে হাঁটে, ওরে আল্লাহ, মানে আমি নিজে দেখলে নিজেরই গা শিউরে ওঠে যে এত ভারী জিনিস কিভাবে নেয়। আর এখানকার মানুষ কিন্তু এত পরিশ্রম করার কারণেই একদম স্লিম, কিন্তু আমাদের বাংলাদেশের নারীরা হচ্ছে গিয়ে শুয়ে শুয়ে বসে বসে স্লিমিং টি অর্ডার করে, বোম জুস অর্ডার করে, এগুলা খেয়ে খেয়ে শুকাতে চায়, কিন্তু কাজ করতে চায় না। তো এটা একদমই সত্যি কথা, অনেকের গায়ে লাগবে আজকে আমার কথা, তবে আমার কিছু করার নাই, কারণ আমি অলওয়েজ সত্যি কথা বলতে পছন্দ করি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি হয়তোবা সেভাবে এখন রিপ্লাই দিতে পারি না বা সেভাবে কারো ভিডিও দেখতে পারি না একটু ব্যস্ত থাকার কারণে, তবে ফাঁকে ফাঁকে দেখে দিচ্ছি অনেকের ভিডিও। তো আমার পরবর্তীতে কিন্তু সবার ভিডিওগুলো আমি দেখব। দেখেন কি সুন্দর একটা ভিউ, পাহাড়, একদিকে মাঠ, সুন্দর না বলেন? পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।